আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ব্যানানা মরিচের গাছ লাগাবো। তো এই তো আমরা সুন্দর মতো মাটিটা প্রস্তুত করে নিলাম, এর মধ্যে একটু সার দিয়ে দিলাম, তারপরে এই গাছগুলোকে বসিয়ে দিলাম। এখানে তিন রকমের তিনটা কালারের ব্যানানা মরিচ আছে, একটা হলুদ, একটা সবুজ আর একটা লাল। এখন যদি মরিচগুলো ধরে তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কয়টা কালার এখানে আছে। তো এই তো পানি দিয়ে দিলাম। এবার গাছ লাগানো শেষে এবার নাগামরিচের গাছ লাগাবো। তো এই তো সুন্দর মতো মাটি ঝরিয়ে গাছটাকে লাগিয়ে দিলাম। আর এই তো সুন্দর মতো মাটি দিয়ে দিব, একটু সার দিয়ে দিব, আর এবার ভালো মতো পানি দিয়ে দিব। এই তো গাছটা অনেক সুন্দর ছিল নাগামরিচের। এই তো কিছুদিন পরে আমার গাছগুলোর অবস্থা, ব্যানানা মরিচের গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন ফুল ফুটবে আর কিছুদিন পরে, অনেকগুলো কুড়ি এসেছে সবগুলো গাছে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।